প্রবীর মিত্রের শেষ দিনগুলো যেমন ছিল। গত রোববার রাতে মারা গেছেন খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্র। রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন তিনি।
আমার বাবার যেহেতু তার ক্যারিয়ার নিয়ে, তার লাইফ নিয়ে কখনো আমরা কোনোদিন আক্ষেপ করতে দেখি নাই যে আমার একটা বাড়ি নাই, আমার একটা গাড়ি নাই, আমার একটা ব্যাংক ব্যালেন্স নাই, আমি কখনো আক্ষেপ করতে দেখি নাই বাবাকে। আমাদেরও এরকম কোনো আক্ষেপ নাই যে আমার বাবার এটা হয় নাই, আমার বাবা সেটা হয় নাই, আমার বাবা আমাদেরকে এরকম দিয়ে যাইতে পারেন নাই বা এই জাতীয় কিছু, আমাদের মধ্যে এরকম কোনো আক্ষেপ নাই। হ্যাঁ, একাকিত্ব বোধ তো অবশ্যই ছিল এবং আমরা যারা ছিলাম, সন্তানরা যারা ছিলাম, আমরা সবসময় বাবাকে মানানোর চেষ্টা করেছিলাম যাতে উনি জীবনসঙ্গী হিসাবে আরেকজনকে গ্রহণ করতে পারে, কিন্তু উনি নিজের থেকেই এই ব্যাপারে কখনো উৎসাহ দেখান নাই। আমরা চেয়েছিলাম যে বাবা বিয়ে করুক, তার একটা জীবনসঙ্গী হোক, কিন্তু উনি কখনোই এই জিনিসটাকে আর মানে আমার মার জায়গায় উনি আর কাউকে কখনো কাউকে চিন্তাও করেন নাই,
ফুসফুসের সংক্রমণ, অক্সিজেন স্বল্পতা সহ বেশ কিছু সমস্যায় ভুগছিলেন প্রবীণ এই অভিনেতা। এর আগে গত 22শে ডিসেম্বর প্রবীর মিত্রকে হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে রাখা হয়েছিল। এরপর থেকে তাকে এইচডিইউ ইউনিটে রাখা হয়েছিল। রাত 10টা 10 মিনিটে চিকিৎসক প্রবীর মিত্রকে মৃত ঘোষণা করেন। ছোট ছেলে সিফাত বলেন, সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল। বাসায় বাচ্চাদের সঙ্গে আড্ডা দিয়েই কাটত বাবার সময়। তবে 22শে ডিসেম্বর বাবার শারীরিক পরিবর্তন লক্ষ্য করি। শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছিল।
কষ্ট পেয়েছেন। তো আমরা সবসময় চেষ্টা করেছি আমার বাবার আশেপাশে থাকার জন্য, তাকে সঙ্গ দেওয়ার জন্য। হয়তো দেখা গেছে যে আমরা চাকরি বাকরি বা বিভিন্ন কাজকর্মে আমরা বিজি ছিলাম, বাবাকে হয়তো ওরকমভাবে সময় দিতে পারি না, কিন্তু যতটুকু সময় আমাদের মধ্যে ছিল আমরা যতটুকু দেওয়ার চেষ্টা করেছিলাম, আমাদের মধ্যে 100% চেষ্টা ছিল যে আমরা বাবাকে সঙ্গ দিব। আমার বাবার যেহেতু তার ক্যারিয়ার নিয়ে, তার লাইফ নিয়ে কখনো আমরা কোনোদিন আক্ষেপ করতে দেখি নাই যে আমার একটা বাড়ি নাই, আমার একটা গাড়ি নাই, আমার একটা ব্যাংক ব্যালেন্স নাই, আমি কখনো আক্ষেপ করতে দেখি নাই বাবাকে। আমাদেরও এরকম কোনো আক্ষেপ নাই যে আমার বাবার এটা হয় নাই, আমার বাবা সেটা হয় নাই, আমার বাবা আমাদেরকে এরকম দিয়ে যাইতে পারেন নাই বা এই জাতীয় কিছু, আমাদের মধ্যে এরকম কোনো আক্ষেপ নাই। কিন্তু একটা রেকগনিশন যেটা, সেটা আমি মনে করি শুধু একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিয়ে জিনিসটাকে ভুলে যাওয়ার মতো একটা ব্যাপার যদি হয়ে যায়, তাহলে জিনিসটা শুধু দুঃখজনক। আমার মনে হয় যে সরকারেরও উচিত যারা পুরনো শিল্পী আছে, যারা এখন বর্তমানে কাজ করতে পারছেন না বা যারা বর্তমানে জনগণের সাথে সরাসরি কানেকশনে তারা থাকতে পারছেন না। আমার মনে হচ্ছে তাদেরকেও একটু পৃষ্ঠপোষকতা দেওয়া দরকার।
রাখা হয়েছিল তাকে। সেখান থেকে আর ফিরলেন না বাবা। পরিবারের সঙ্গে প্রবীর মিত্র সর্বশেষ কথা বলেন 7-8 দিন আগে। তাতেও কষ্ট হচ্ছিল। এরপর থেকে শুধু তাকিয়ে থাকতেন, কথা বলতে পারতেন না। সিফাত আরও জানান, বাবা শুধু তাকিয়েই থাকতেন, তবে চোখের সামনে দিয়ে আমরা গেলেও তার দৃষ্টি সেদিকে আসতো না। চোখগুলো যেন কিছু একটা বলতে চাইতো, কিন্তু কাছে গেলে কিছুই বলতে পারতেন না তিনি। শেষবারের মতো প্রবীর মিত্রের সাক্ষাৎ পেয়েছিল পরিবার। যখন শেষবারের মতো প্রবীর মিত্রের সাক্ষাৎ পেয়েছিল পরিবার, কর্তব্যরত চিকিৎসকেরা তখন ইঙ্গিত দেন যে কোনো কিছুর জন্য যেন প্রস্তুত থাকেন তারা। বাবার সঙ্গে সেই সময়ের স্মৃতি নিয়ে সিফাত বলেন, আমরা কেউই কান্না ধরে রাখতে পারছিলাম না। কথা না বলেও মানুষটা যদি আরো কিছুদিন আমাদের মাঝে থাকতেন। সবাই আমার বাবার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন। আমার বাবা ধর্ম পরিবর্তন করেছিল, তিনি হিন্দু নন, তিনি মুসলিম। তাই তার আত্মার মাগফিরাত কামনা করে তার যেন জান্নাতুল ফেরদৌস নসিব হয়। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন।